সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অবস্থান করছি এই মুহূর্তে নওগাঁ জেলার ছাতরা গরুর হাটে। দর্শক, অবস্থান করছি নওগাঁ জেলার ছাতরা গরুর হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার প্রায় 10 কিলোমিটারের মতো একটা দূরত্ব। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলোই আসলে হাটে ওঠে। এই যে লাইন বাই লাইন যে ষাঁড় গরুগুলি দেখতে পাচ্ছেন, এই ষাঁড় গরুগুলি অনেক বর্ডার ক্রসও আছে। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, সেজন্য আপনাদেরকে সুন্দর একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আশা করি এই ভিডিওটি দেখবেন ধৈর্যের সাথে। আর 8-10 মিনিটের এই ভিডিওটি আপনাদের চলমান জীবনে ইনশাল্লাহ কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুগুলি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো আগামী 25 কুরবানি আর কি কুরবানির টার্গেটে আপনারা গরুগুলি কিনতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন। এই হাটে আসতে হলে আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র সব জায়গা থেকে এই হাটে আসতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে এই হাটে ওঠে এবং দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, দরদাম জানানোর চেষ্টা করব, কারণ অনেক কষ্ট হবে, তারপরেও চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হাটে। দর্শক, গরুগুলির দাম আসলে শুনতে হাটে পর্যাপ্ত পরিমাণে ভিড় হয়, গরুর দাম শুনতে অনেক কষ্ট হচ্ছে। তারপরে যান চাচাই, গরুটার দাম কত রাখছেন? 2 লাখ। গোস্ত কতগুলো হতে পারে চাচা? গোস্ত 5 মণ। চাচা, ছোট করে একটা দাম চান যে এত হলে বেচবো, যেটা বেচবেন আর কি। ছোট করে একটা দাম চান। আপনার ভিডিও দেখে অনেক লোকজন হাটে গরু কিনতে আসে। লাস্ট কত হলে বেচবেন বাবা? লাস্টে কত হলে বিক্রি করবেন? 170। আর কিছু কম হয় না? দর্শক, 1,70,000 হলে আসলে এই সার মোটা তাজা ষাঁড় গরুটি বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর আছে গরু দুটা। উনি আসলে রাখাল, সেজন্য দাম সঠিকভাবে বলতে পারলো না। এই পাশে আসলে দুইটা সার, বিগ সাইজের দুইটা ষাঁড় গরু আছে, আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব।
ছেলে কি খাবো? এই দুটা আছে, আর দুটা হয়েছে।
দর্শক,
এই ছেলে বাবা, ওটা যাই করে ধরো।
বড় ভাই সালামু আলাইকুম। ভাই, এই জোড়ার কত দাম রাখছেন দাদা?
ভাই জোড়া 450 ভাই।
450। গোস্ত কতগুলো হতে পারে জোড়ার?
মাংস কতগুলো হবে ভাই?
মাংস দুটা
11 11 11 মন। ভাই লাস্ট বেচা কিনা কত হলে হয়েছে? একটু ছোট করে দাম চান, অনেকে ভিডিও দেখে খামারিরা কিংবা কুরবানির জন্য গরু কিনতে হাটে আসে। আমার কাছে বেশি 4 লাখ হলে বিক্রি করবেন। দর্শক এই জোড়া গরু আসলে 4 লাখ হলে বিক্রি। দর্শক হাটে অসংখ্য সুন্দর সুন্দর গরুই আছে, আপনারা দেখতে পারতেছেন অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক খামারিরা এবং অনেক ব্যবসায়িক এবং 2-4 পিস গরু আসলে কুরবানির টার্গেটেও নিতে আসে হাটে। দর্শক অনেক সুন্দর সুন্দর গরুই হাটে ওঠে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। আগামী 25 কুরবানির টার্গেটে এই সুন্দর সুন্দর সাইজের ষাঁড় গরুগুলি আসলে হাট থেকে কিনবেন। ওস্তাদ এই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? 300। লাস্ট কত হলে বেচবেন দাদা? একটু ছোট করে দাম চান। 2,70,000। দর্শক 2,70,000 হলে বিক্রি করবে। দুইটা গরুর 8 মণ থেকে 8.5 মণ গোস্ত আছে এই ষাঁড় দুইটার। এই পাশেও আরো অসংখ্য গরু। দর্শক এই জোড়া 2,70,000 হলে বিক্রি করে ফেলবে। যে জোড়া দেখতে পারতেছেন মাংস আছে 8 মণ এবং আরো সুন্দর সুন্দর অসংখ্য সুন্দর সুন্দর গরু হাটে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি দর্শক। এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গাতে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন গরুগুলো চলে যায়, হাট থেকে গাড়ি আছে এবং এই জায়গায় ইন্টারন্যাশনাল হোটেলও আছে, আপনাদের থাকা খাওয়ার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। অনেক সুন্দর সুন্দর গরু ওঠে। আগামী 25 কুরবানি টার্গেটে এই গরু ষাঁড় গরুগুলি আপনারা এই হাট থেকে কিনবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আমার যদি প্রয়োজন কিংবা হেল্পের যদি দরকার হয় দর্শক, তাহলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একজন ছোটোখাটো গরুরই ব্যবসায়িক, 4-5 পিস করে গরু আসলে আমিও হাটে বেচা কিনা করি, এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এবং গরু হাটে ভিড় বেশি থাকায় ভিডিওগুলি সুন্দর করে আপনাদেরকে দিতে পারতেছি না। দর্শক কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলি পাবেন এবং ষাঁড় গরুগুলি এই হাটে পাবেন। অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে, আপনি যে দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর সুন্দর মোটা তাজা ষাঁড় গরুগুলি এই হাটে ওঠে। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আগামী 25 কুরবানির টার্গেটে বিগ সাইজের গরুগুলি আসলে হাটে ওঠে। দর্শক আপনারা হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারবেন। বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি ভাইয়েরা আসে এবং অনেক কুরবানির টার্গেটেও অনেকেই আসে এই হাটে গরু কিনতে। ইনশাল্লাহ আপনারাও আসবেন হাট থেকে গরুগুলি ক্রয় করার জন্য। চাচার কাছ থেকে শুনবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটার দাম কত রাখছেন বাবা? 350। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে বাবজান? 8 মণ। ছোট করে একটা দাম চান, লাস্ট কত হলে বেচবেন? কারণ এই ভিডিও দেখে অনেকে হাটে গরু কিনতে আসে অনেক দূর দূরান্ত থেকে, বুঝতে পারলেন? লাস্ট কত হলে বেচবেন বাবা?
250 হলে বিক্রি করবেন। দর্শক, এই যে 250 হলে আসলে সুন্দর এই গরুটি বিক্রি করবে। দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর গরুগুলি এই হাটে আসে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই হাট থেকে গরুগুলি চলে যায়। দর্শক, আপনারাও হাটে আসবেন এবং হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। এবং হাটে নিরাপত্তা ভালো, পুলিশ প্রশাসন সবাই আসলে হাটের পাহারাদার। এগুলা হাটের প্রত্যেকটা গেটে এবং হাটের ভিতরে আছে। এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি এই হাটে পাবেন দর্শক। এখানে মন খুলে দরদাম করতে পারবেন এবং চয়েস করে এই হাট থেকে গরুগুলি আপনারা কিনতে পারবেন, এটা আশা করা যায়, কারণ পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি এই হাটে থাকে। চাচা, গরুটার দাম কত রাখছেন বাবজান? 1,70,000 দাম রাখছে এই ষাঁড় গরুটির দাম। দর্শক, গোস্ত প্রায় 5 মণ আপ হবে, অনেক মোটা তাজা আছে, 5 মণের ওই পার হবে গোস্ত। আপনারা দরদাম করে নিতে পারেন। এই 5 মণ ওজনের গরুটি 1,70,000 দাম রাখছে, ওনার চাওয়া দাম। আপনারা এখানে দরদাম করে নিতে পারেন দর্শক। এপাশে আরো ব্ল্যাক ডায়মন্ড গরুগুলি আছে দর্শক, অনেক সুন্দর সুন্দর মোটা তাজা সুন্দর সুন্দর গরুগুলি আছে। লাল টকটকে কালার এই ষাঁড় গরুগুলি এই মুহূর্তে দেখতে পারতেছেন। এগুলা সবগুলা গরুই আসলে 25 কুরবানিতে যাবে, কুরবানি দিতে পারবেন আপনারা এই হাট থেকে যদি গরুগুলি কিনেন। হাটে অসংখ্য গরুর আমদানি হয়, এটা সবসময় তো বলেই থাকি দর্শক। এবং আমার নাম্বারটা বলতেছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, নাম্বারটা আমি আবারও বলতেছি, 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই হাটে আসতে পারেন দর্শক। এই সুন্দর সুন্দর সাইজের এই গরুগুলি আসলে কেনার জন্যে অনেক মোটা তাজা সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুগুলি আপনারা এই হাটে পাবেন এবং এই হাটে চলে আসবেন দর্শক এই গরুগুলি কেনার জন্য। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসা করে থাকি, এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেই। নতুন যারা ভিডিওটি দেখতেছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন খামারি পাগল ভাই ও বোনেরা।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নোয়াখালী সেনবাগ।
নোয়াখালী শ্যামবাগ থেকে।
সেনবাগ।
ভাই কত পিস গরু কিনছেন দাদা?
মাত্র 10 পিস।
10 পিস। দূর থেকে আসছেন, টাকা পয়সা নিয়ে আসছেন, কোনো সমস্যা তো ইনশাল্লাহ হয় নাই?
না, ইনশাল্লাহ কোনো
এই হাটে যদি কেউ আসে তাহলে দূর থেকে আসা যাবে তো?
ইনশাল্লাহ আসা যাবে।
ইনশাল্লাহ আসা যাবে।
জয়পুর নাম করা বাজার তো, সংকট নাই, সমস্যা।
জি জি। কোন ভাই?
আর গরু আজকে বাজার তারতম্য ঠিক আছে, বাজার কম আছে।
হ্যাঁ জি জি, বাজার কম আছে আজকে, কম আছে না, এটা অবশ্য পর্যাপ্ত পরিমাণ আজকে গরু আমদানি। তো ইনশাল্লাহ। আপনার নামটা কি ভাই?
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই, নোয়াখালী। এ ভাই সরেন। আসলে ষাঁড় গরুর হাটে দর্শক পর্যাপ্ত পরিমাণ দুষ্ট গরু থাকে, ভিডিও করা অনেক কষ্টকর। আপনারা হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, এটা সবসময় বলে থাকি। এবং আমার যদি প্রয়োজন কিংবা হেল্পের যদি দরকার হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন নাম্বারে, আমি সহযোগিতা করব। দর্শক আমি আবারও বলতেছি, আমার যদি প্রয়োজন, যেহেতু দূর দূরান্ত থেকে আপনারা আসেন, আপনাদেরকে সেফটি দেওয়ার দায়িত্ব আমার। আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনারা আসেন তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক ছোট বড় অসংখ্য ষাঁড় গরুগুলি এ হাটে আসে। দর্শক ছোট বড় অসংখ্য ষাঁড় গরু এ হাটে, আপনারা হাটে আসবেন, হাট থেকে ছোট ছোট সাইজের কুরবানির জন্য 3 মণ, 3.5 মণ ওজনের, 4 মণ ওজনের এই ষাঁড় গরুগুলিও পাবেন। সীমিত দামের ভিতরে এই গরুগুলি কিনতে পারবেন। দর্শক হাটে আসবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এখানে একটা বিগ সাইজের আসলে ষাঁড় গরু দেখতে পারতেছি, বিগ সাইজের সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। অসংখ্য দেশি সাইজের ষাঁড় গরুগুলিও দর্শক আছে, কম দামের ভিতরে আপনারা এই হাট থেকে দেশি ষাঁড় গরুলা কিনতে পারবেন।